আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা, আমার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বায়তুত ত্বাকওয়া মুক্তিযোদ্ধা কমপ্লেক্স জামে মসজিদ, এটা মহাখালী বাস স্টেশনের আগে হাতের বামে এই মসজিদটা, কিন্তু খুব ছোট মসজিদ, তবে খুব সুন্দর আর কি। এটা মসজিদের আসে, এটা মসজিদ এবং এটা মেইন রাস্তা থেকে মসজিদের সামনে নিচে অনেক দোকানপাট আছে এবং দোতলাতে নামাজের ব্যবস্থা, খুবই সুন্দর। এটা মসজিদের ভিতরে দেখেন একটা মন্দির এবং মসজিদের কাজ চলছে, এখনো কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন মসজিদের কাজ চলছে। এবং এর সামনেই মহাখালী বাস টার্মিনাল। তবে এই মসজিদটা ছোট, সবার চোখে পড়ে না, তো মসজিদটা অনেক পুরানো। সামনেই রয়্যাল পাম্প এবং ঢাকা সিটি কর্পোরেশন অঞ্চল তিন পাশেই দেখতে পাচ্তেছেন এটা মসজিদের সিঁড়ি। যাই হোক, আশা করি আপনাদের ভালো লাগবে। উজুখানাটা নিচে, মসজিদের সিঁড়ি দিয়ে উঠতে উজুখানার নিচে।